হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটা অসাম ভিডিও। আজকে আমি MP40 দিয়ে গেম প্লে করতে যাচ্ছি, তাই আমি নেমে যাচ্ছি ক্লক টাওয়ার। ক্লক টাওয়ারে নামছি। এখন আমার সাথে একটা এনিমি নামছি, এমন না হয় যে আমি মারতে গিয়ে আমি নিজেই মরে গেলাম। এখন আমি যাই একটু লুট করে নিই। এখন MP40 বিছড়াতে হবে। MP40 না পেয়ে MP5 পেয়ে গেলাম। আমি ঘরে আছি, তাই একটু নয়েজ আসলে মাফ করে দিবেন। এখন দেখি এক্সিমেট পেয়েছি, আমার ফেভারিট গানের ভিতরে MP40 আর এক্সিমেট পরে। আর দেখি কি পাই। এই তো P90 পেয়েছি, MP5-এর জায়গায় P90 নিই। এই তো ঠিক আছে। এখন দেখি এটা কি পেয়েছি, ছোটো শটগান। দেখি এই জায়গায় এনিমি আছে কি না, স্কোপ অন করি না, এনিমি জায়গায় নাই। তা আমি একটু দেখতে হবে, ওই তো এনিমি, ওই যে, ওই যে। এখন এনিমিকে আমি মারতে হবে। ওই যে এনিমি আমাদেরকে রাশ করতেছে। এই তো, এই তো হেডশট লাগ, এই আমার মেরে নিল। কী হলো ভাই, মেরে ফেললো। আল্লাহ, ড্যামেজও লাগে না। সবাই হ্যাকার। আমি এখন এল শেপ বাড়িতে নামবো বিমা শক্তির, কারণ এল শেপ বাড়িতে বেশি MP40 থাকে, বেশিরভাগ সম্ভাবনা থাকে। দেখি পাই কি না ভাই। এই যে এল শেপ বাড়িতে নামছি। হ্যাঁ, মিনি উজি MP40 মেরে দিয়ে। এনিমি আইতাছে, এনিমি আসতেছে, এনিমি আসতেছে। ব্রো, আসো, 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 আসো। হ্যাঁ, মেরে ফেললো ভাই। হ্যাঁ, এসপি। হ্যাঁ।